আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ এবং তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য। আজকে তুলে ধরছি এই যে একশো ছয় পৃষ্ঠার বাকি অংশগুলো লক্ষ্য করছো, বিয়োগ করে প্রথমে আছে। এছাড়াও তিনটি লিখিত অঙ্ক রয়েছে। প্রতিটা অঙ্ক মাত্র দশ থেকে বিশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ করে দেবো। সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। সবচাইতে সহজ এবং সরল ভাষায়, অঙ্কের ভাষা নয় বরং গল্পের ভাষায় অঙ্ক শেখাবো, যাতে তোমাদের মনে থাকে সবসময়, আজীবন মনে রাখতে পারো। তো প্রথমে আছে যেটা, সেটা লক্ষ্য করছো এক নম্বর এক বিয়োগ এক বাই তিন। তো একটা প্রথমে ভগ্নাংশের হর নেই, তাতে কোনো সমস্যা নেই, এই তিনটাই এখানে নিয়ে নাও। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাই সরাসরি তিন এর সাথে গুণ করে দাও, তিন এককে তিন বিয়োগ এখানে উপরে আছে এক, এই এক লেখো। গল্পের ভাষা এটা কি জন্য হলো, কেন হলো পরে বুঝতে পারবে। এবারে দুই নম্বরটা, পাঁচের নিচে ছয় আর একের নিচে ছয়, বা সাধারণ হর। সাধারণ হর বলতে যেহেতু কমন আছে, দুটোর মধ্যেই ছয় আছে, সুতরাং ভগ্নাংশের রেখার নিচে ছয়, তারপর উপরে আছে পাঁচ বিয়োগ এক, এখন থাকলো চারের নিচে ছয়। এই চারের নিচে ছয় যেহেতু ভগ্নাংশের হর এবং হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ চারকে যদি দুই দ্বারা ভাগ করো দুই, আর চারকে দুই দ্বারা যদি ছয়কে ভাগ করো তাহলে হবে তিন, তার মানে দুইয়ের নিচে তিন। ঠিক আছে। এবারে তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা বলেছে তিনের নিচে পাঁচ বিয়োগ একের নিচে পাঁচ, তাহলে সাধারণ হর পাঁচ, পাঁচ লিখলাম। এবার তিন এক, ওকে, তাহলে বিয়োগ করলে দুই, নিচে থাকছে পাঁচ। চার নম্বরটা দেখো, চার নম্বর বলেছে এক বিয়োগ একের নিচে সাত। এবারে এখানে শুধু সাত আছে, সাতই নাও, সমস্যা নেই। তারপর এখানে কিছু নেই, সাত এক এর সাথে গুণ করে দাও, সাত একে সাত বিয়োগ এখানে উপরে আছে এক, এক দিয়ে দাও, তাহলে কত হচ্ছে, বিয়োগ করলে ছয়ের নিচে সাত। ওকে, তাহলে এইভাবে প্রতিটা অঙ্ক তুলে যাব, আর স্ক্রিনে দেখানোর প্রয়োজন মনে করছি না আমি। এখানে পাঁচ নম্বরটা লক্ষ্য করো, পাঁচ নম্বর অঙ্কটা আছে এই ছয়, তারপর হচ্ছে যে দুইয়ের নিচে ছয়, ওকে, তারপরে ভগ্নাংশের রেখা টানলাম, সমান চিহ্ন দেওয়ার পরে সমান চিহ্নের মাঝখান বরাবর দিয়ে রেখা টানবো, তারপর সাধারণ হর ছয়, তারপর হচ্ছে যে উপরে আছে তিন, উপরে আছে বিয়োগ দুই, তাহলে কত হচ্ছে একের নিচে ছয়। এরপরে ছয় নম্বরটা, ছয় নম্বরটা কি আছে, পাঁচের নিচে সাত, পাঁচের নিচে সাত বিয়োগ তিনের নিচে সাত। এর পরবর্তীতে সাত, সাধারণ হর সাত, পাঁচ বিয়োগ তিন সমান দুইয়ের নিচে সাত। এরপরে সাত নম্বরটা কি আছে, সাত নম্বরটা আছে হচ্ছে তোমার পাঁচের নিচে আট, আট বিয়োগ দুইয়ের নিচে আট। তাহলে সাধারণ হর, সাধারণ হর বলতে কমনটা, দুটোই আট আছে, আট একটা নিয়ে নাও ভগ্নাংশের রেখার নিচে। এবারে পাঁচ বিয়োগ দুই, তাহলে হচ্ছে কত, বিয়োগ নিচে আট আছে আটই থাকলো, বিয়োগ করলে থাকলো তিন। এবারে আট নম্বরটা দেখো, আট নম্বরটা আছে এক বিয়োগ পাঁচের নিচে আট, নো প্রবলেম, এরকম অঙ্ক আরও করেছি। তাহলে আট নিচে নাও, এখানে কিছু নাই, আট সরাসরি এর সাথে গুণ করে দাও, তাহলে আট একে আট বিয়োগ এর উপরে আছে পাঁচ। তাহলে ভগ্নাংশের রেখা টানবে আগে সবসময়ের জন্য সমান চিহ্ন দেওয়ার পরে এই ভগ্নাংশের রেখাটা আগে টানবে। তাহলে আট নিচে আট আছে, আটই লিখবে, তারপর বিয়োগ করলে তিন, এটাই উত্তর। আমি একটু মুছে দিয়ে তারপর বাকি অঙ্কগুলো তুলি, একবারে হয়ে যাবে। হ্যাঁ, বেশি নাই, মাত্র কয়েকটি আছে, আর চারটি আছে। নয় নম্বরটা লক্ষ্য করছো, এটা নয় নম্বর। আচ্ছা, আটের নিচে, আটের নিচে নয় বিয়োগ তিনের নিচে নয়, তাহলে নয় আট বিয়োগ তিন নয় পাঁচ। ওকে, দশ নম্বরটা লক্ষ্য করো, দশ নম্বরটা সাতের নিচে আট বিয়োগ একের নিচে আট, তাহলে সাধারণ হর আট, সাত বিয়োগ এক থাকলো হচ্ছে ছয়ের নিচে আট। এখানে দুটোই জোড় সংখ্যা, তাই আমি বুঝে নিয়েছি যে এটাকে ভাগ করা যাবে ভগ্নাংশের লব হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তো আমি সেই সংখ্যাটা বাছাই করে নিলাম দুই। দুই দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে হবে তিন, দুই দিয়ে যদি আটকে ভাগ করি তাহলে হবে চার, তার মানে তিনের নিচে চার। ওকে, এবারে আমি এগারো নম্বর তুলব। এগারো নম্বর কি বলেছে? এক বিয়োগ সাতের নিচে নয়, নয় লিখলাম রেখার নিচে, নয় নয় বিয়োগ সাত, তাহলে দুইয়ের নিচে নয়। বারো নম্বরটা কি বলেছে? বারো নম্বর বলেছে সাতের নিচে নয় বিয়োগ দুইয়ের নিচে নয়, তাহলে নয় হলো লসাগু, তারপর হচ্ছে তোমার সাত বিয়োগ দুই, তারপর পাঁচের নিচে নয়। ওকে, কত সুন্দরভাবে মিলে গেল। এবার লিখিত অঙ্ক রয়েছে, চলো লিখিত তিনটা অঙ্ক আমি করে দিচ্ছি। লক্ষ্য করছো মনির বাড়ি বিদ্যালয় থেকে সাত বাই দশ কিলোমিটার উত্তর উত্তরে এবং ফাহিমের বাড়ি তিন বাই দশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? মানে বিষয়টা আগে, এটা মনে করো বিদ্যালয়, ঠিক আছে, এটা মনে করো বিদ্যালয়, মনে করো মনে করো এটা হচ্ছে বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে উত্তরে মোবাইলটা সেভাবে বসাও, হ্যাঁ, বিদ্যালয় থেকে উত্তরে সাত বাই দশ কিলোমিটার, এখান থেকে এখানকার দূরত্ব, এখান থেকে এখানকার দূরত্ব সাত বাই দশ কিলোমিটার। আর এটা হচ্ছে কার বাড়ি? এটা হচ্ছে তোমার মনির, এটা মনিরের বাড়ি, মনিরের বাড়ি। তো মনিরের বাড়ি থেকে বিদ্যালয় সাত বাই দশ কিলোমিটার, তো মনির যাচ্ছে সাত বাই দশ কিলোমিটার চলে গেল। আবার এই বিদ্যালয় থেকে, মানে এখান থেকে এই বিদ্যালয় থেকেই আর দক্ষিণে হচ্ছে ফাহিমের বাড়ি, এটা হচ্ছে ফাহিমের বাড়ি, এর হচ্ছে তিন বাই দশ কিলোমিটার। বোঝা যাচ্ছে এটা একটু দূরত্ব বেশি, কিন্তু এটা তো জিজ্ঞাসা করেনি, বলেছে যে মনির বাড়ি থেকে এই ফাহিমের বাড়ির দূরত্ব কত। তো এতগুলো পথ পাড়ি দিয়ে এখানে যেতে হচ্ছে। সো কি হবে এবার তো বুঝতেই পারছো। একবারে আমরা লিখতে পারি এটা কত নম্বর, সাত নম্বর সমাধান। লিখব যে মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব, মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব এই সাত বাই দশ যোগ তিন বাই দশ কিমি, মানে কিলোমিটার। ওকে, শর্টে লিখলাম। এখন কি করব, ভগ্নাংশে রেখা দিলাম, দশ দশ সাধারণ হর দশ, এবার উপরে সাত যোগ তিন। ও মাই গড, এবারে আমি কেন বললাম বুঝতে পারবে নি তোমরা। তাহলে সাত তিন দশ, তাহলে নিচে হচ্ছে দশ, উপরে দশ। এই দশ দ্বারা দশকে যদি ভাগ করো তাহলে হয় এক, তার মানে দশ একে দশ, এক কিলোমিটার, এক কিলোমিটার। উত্তর এক কিলোমিটার। এভাবে উত্তর লিখতে পারো, কোনো সমস্যা নেই, এক কিলোমিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। চলো এবার নেক্সট আর একটা। আচ্ছা, এবারে আমরা আট নম্বর অঙ্কটা করি। আট নম্বর অঙ্কটা তোমরা লক্ষ্য করছো যে স্ক্রিনে লক্ষ্য করছো, বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব পাঁচ বাই সাত কিলোমিটার এবং মিনার বাড়ির দূরত্ব তিন বাই সাত কিলোমিটার, মানে নিচে দুটোরই সাত আছে, মানে হরগুলো সমান আছে। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত মিটার বেশি? যেহেতু ভগ্নাংশ দুটির হর একই, দেখো সাত সাত, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, যেহেতু ভগ্নাংশ দুটির হর একই, অতএব আমরা এইভাবে লিখতে পারি, এই পাঁচ বাই সাত, এই যে বড় চিহ্ন, হ্যাঁ, তিন বাই সাত। অতএব বা সুতরাং সুতরাং স্বামীর বাড়ির বিদ্যালয় থেকে বেশি দূরে, স্বামীর বাড়ি, সুতরাং স্বামীর বাড়ি, এটা স্বামী না, এটা অবশ্যই স্বামী, তাই না? তাহলে সুতরাং স্বামীর বাড়ি বিদ্যালয় থেকে বেশি দূরে। ওকে, এখন বলেছে কত মিটার বেশি। এখন বা এখন আমরা যেহেতু এটা আমরা বড় পেলাম, তাহলে কত মিটার বেশি সেটা করতে হলে বিয়োগ করতে হবে, এত বিয়োগ এত। দুটি ভগ্নাংশের হর একই, সাধারণ হর সাত। আচ্ছা, এবার যেহেতু সাত সাত আছে, উপরে পাঁচ বিয়োগ তিন এখানে লিখি, তাহলে কত হচ্ছে দুইয়ের নিচে সাত। ঠিক আছে, এখন এখানে বলেছে যে কত মিটার বেশি, বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি, সুতরাং স্বামীর বাড়ি বিদ্যালয় থেকে বেশি দূরে। কত দূরে? হ্যাঁ, এখানে লিখবে সুতরাং বা অতএব স্বামীর বাড়ির দূরত্ব দূরত্ব বেশি কত কিলোমিটার? দুই বাই সাত কিলোমিটার। এভাবে লিখে দিবে দুই বাই সাত কিমি মানে কিলোমিটার। ওকে, আমরা এইভাবে অঙ্কটা করলেই হয়ে যাবে, কোনো কিছু ভাবার প্রয়োজন নেই। হ্যাঁ, কেউ যদি লিখতে চাও, হ্যাঁ সেটা আলাদা বিষয় যে স্বামীর বাড়ির দূরত্ব বেশি, তারপর এটা লিখলেও হবে। আমি এখন লিখে আগে বিয়োগ করে দিয়েছি, সুতরাং স্বামীর বাড়ির দূরত্ব বেশি এত কিলোমিটার। বাস, এই অংশটুকু লেখার পরপরই তোমার আর কোনো ভুল ধরবো না, যে যেহেতু ভগ্নাংশ দুটির হর একই, অতএব এত বড়, এদিকে ব্র্যাকেট দিবে। আর বড় চিহ্ন মনে রাখার কৌশল হচ্ছে এই যে ডান হাতে এরকম করবে, তাহলে যে চিহ্ন হয় সেই চিহ্ন। স্বামীর বাড়ির দূরত্ব অর্থাৎ স্বামীর বাড়ি বিদ্যালয় থেকে বেশি দূরে, এটা আমরা কীভাবে পেলাম? কারণ ভগ্নাংশগুলোর হর একই, তাই লব যার বড় সেটাই বড় হবে, তাই না? আচ্ছা, এবারে আমরা করব আরেকটা অঙ্ক আছে, লাস্ট একটা অঙ্ক রয়েছে নয় নম্বরটা। একটি কেকের চার বাই সাত অংশ রেজাকে এবং তিন বাই সাত অংশ রনিকে দেওয়া হলো। রেজা রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো? তাহলে এখানে দেখো ভগ্নাংশগুলোর হর একই, হ্যাঁ যেহেতু ভগ্নাংশগুলোর হর একই, এভাবে লিখবে, যেহেতু ভগ্নাংশগুলোর হর একই, তাহলে হর যার একই হয় লব যার বড় সেটাই বড়। তো বলছে রেজাকে রনি অপেক্ষা কত অংশ বেশি দেওয়া হলো। রেজাকে যে বেশি দেওয়া হয়েছে এটা বোঝাই যাচ্ছে, তাহলে বেশি থেকে বাদ দিতে হবে। হ্যাঁ, সুতরাং বা অতএব চার বাই সাত বিয়োগ তিন বাই সাত সমান এখানে সাত চার বিয়োগ তিন, এখানে অংশ লিখতে পারো ব্র্যাকেট দিয়ে তোমরা, তাতে সমস্যা হবে না। অংশ, তাহলে এক বাই সাত অংশ। তারপর লিখে দিবে অতএব বা সুতরাং রেজাকে রনি অপেক্ষা বেশি দেওয়া হলো এত অংশ, রেজাকে বেশি দেওয়া হলো এই যে এক বাই সাত অংশ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এবং এর আগের ভিডিওগুলো যদি পেতে চাও, একবার সব ভিডিও একসাথে পেয়ে যাবে। চ্যানেলের ভিতরে ঢুকবে, তারপর এইভাবে প্লে লিস্ট লেখা দেখতে পাবে। এই প্লে লিস্টের উপরে যদি ক্লিক করো তাহলে দেখতে পাবে golden math three, তার উপরে ক্লিক করো, সব ক্লাস বের হয়ে যাবে। থাম্বনেইলে পৃষ্ঠা উল্লেখ করা আছে নিচের দিকে অথবা প্রথম দিকে, সেই থাম্বনেইলের পৃষ্ঠা দেখে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত পৃষ্ঠার সমাধান পেয়ে যেতে পারো এবং সবগুলো সমাধান তোমরা ইচ্ছা করলে এক দুদিনও দেখে সারা করতে পারো। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।